চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শেষ হয়েছে গতকাল মঙ্গলবার। তিন দিনের এ প্রক্রিয়ায় মোট এক হাজার তেষট্টিটি মনোনয়নপত্র বিতরণ করা হয়েছে। চাকসু নির্বাচনে ছাব্বিশটি পদের বিপরীতে মোট চারশত চুয়াত্তরটি মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন প্রার্থীরা। এর মধ্যে শুধু শেষ দিনেই কেন্দ্রীয় সংসদের জন্য মনোনয়ন নেন তিনশত সাতাত্তর জন। অন্যদিকে চোদ্দটি হল ও একটি হোস্টেল সংসদ মিলিয়ে হল সংসদের দুইশত ছয়টি আসনের বিপরীতে বিক্রি হয়েছে মোট পাঁচশত উননব্বইটি ফর্ম। এর মধ্যে শেষ দিনেই পাঁচশত ষোলোটি ফর্ম বিক্রি হয়। চাকসুর নির্বাচন কমিশনার ও সদস্য সচিব অধ্যাপক doctor A K M Ariful Haque Siddiqui এ তথ্য নিশ্চিত করেছেন। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আজ। যাচাই বাছাই শেষে আগামী একুশে সেপ্টেম্বর প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে। আর মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় তেইশ September. Anamika Akter, News Times.